বাটা আর শাক কমপ্লিট। তাহলে একটু দেখে করে খাবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। শুভ দুপুর। কী আর করবো, নাই কাজ তো খইবাজ, এটাই করি। Chandita r gharoya Ranna Ghar থেকে বলছি, পারলে একটু দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদিও এই রান্নাতে কোনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব আসে না, তবু আমি বলছি, কেন আমি নিজে তো দেখি অনেক কিছু, তবু ভালো লাগে বলে আমি ঘরোয়া রান্নাটা একটু পোস্ট করি, সেটার জন্যেই দেখা। সবাই ভালো থাকবেন, পারলে এই দিয়ে করে খাবেন, এতেই ভাত পুরো উঠে যাবে। বাটা বলুন আর শাক ভাজা বলুন, আমাদের তো বাঙালিরা ঘাস ভাজাও আমরা সুন্দর করে করে খেতে পারি। এটা হচ্ছে মেথি শাক ভাজা, আর এটা হচ্ছে বাটা। বাটাটা কিভাবে করলাম দেখলেন তো, সব বাটা হয় কিন্তু এই বাটাটা টোটালি আলাদা। পাতা কম থাকলে একটু ফুলকপি দিয়ে নেবেন, দিয়ে বাটাটা বাটবেন, দারুণ খেতে। আর আমি তো এতে পেঁয়াজ কলি, আপনার ফুলকপি, কাঁচা লঙ্কা, রসুন সব একসঙ্গে সিদ্ধ করে তারপরে বেটেছি, বেটে তারপরে কড়াইতে দিয়েছি একটা লঙ্কার সাথে, ফার্স্ট ক্লাস খেতে। সবাই ভালো থাকবেন। Good afternoon. Chandita r gharoya Ranna Gharta একটু দেখবেন, আর কিছুই দরকার নেই। Good afternoon. আজকে একটা বাটা আর শাক করতে নিয়েছি, Chandita r gharoya Ranna Ghar থেকে বলছি। এটা হচ্ছে বাটা করব, কপি, কপি পাতা, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা সব একসঙ্গে আমি ভাপালাম, রসুন সব। দারুণ বাটাটা খেতে হবে, সব ভাপিয়ে একসঙ্গে। আবার বলছি, কপি পাতা, ফুলকপি পাতা, ফুলকপি, রসুন, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে ভাপালাম। ভাপিয়ে এটাকে বাটা করব। এখন প্রথমে সিদ্ধটা হয়ে গেছে, এবারে কড়াইয়ের থেকে আমি নাবিয়ে ফেলব। গোবিন্দায় নমঃ। কড়াইটা বসালাম, বেটে তারপরে কড়াইতে সম্বার দিয়ে দেবো। বাটা হয়ে গেছে, এই যে সর্ষের তেল দিয়ে দিই, এবার এটাকে ছাড়বো। সর্ষের তেলের সঙ্গে একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটাতে কিন্তু সব মশলা দেওয়া, কোনো কিছু আর মশলা দেবো না, জাস্ট একটা শুকনো লঙ্কা দেওয়া, সেটা হচ্ছে গন্ধের জন্য।
এটা কিন্তু একেবারে লবণ মিষ্টি টিষ্টি দিয়ে সব বেটে নেবেন, ঠিক আছে? এগুলো তো এটা একটা আলাদা রকম বাটা। নুন মিষ্টি দিয়েই বাটবেন, কাজে আর কিচ্ছু দেওয়ার নেই, এখন শুধু হবে সিমে। বাটাটা করতে করতে আমি আর একটা শাক ভাজা বসাবো, সেটা হচ্ছে করব বলেই বাটাটা সরিয়ে দিলাম। বাটাটা এখন একটু টাইম লাগবে, সিমে থাকবে। এবারে আমি একটা শাক ভাজা বসাবো।
মেথি শাক শুধু বেগুন দিয়ে রান্না হবে। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। সেম টু একদম মেথি শাক সর্ষের তেল দিয়ে আপনার শুকনো লঙ্কা দিয়ে ভাজা হবে। আমি একটু তেলটা বেশি দিই, কেন যে এই সমস্ত সিজন শাক একটু তেল ফেল বেশি না দিলে আমার ভালো লাগে না খেতে, তার জন্য দিই। যে যেরকম তেল খাবেন সেটা দেবেন। আচ্ছা, যেইকে সেই শুকনো লঙ্কা দেবো, আমি কেটে দেবো একটু। মেথি শাক, মেথি শাক করতে আমাদের লাগছে শুধু বেগুন, শাক কুচিয়ে নিয়েছি, একটু বড়ি দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হলেই বড়িটাকে দিয়ে দেবো। বড়িটাকে দিয়ে দিলাম। এদিকে বাটাটাকে একটু নেড়ে দিই। দেখুন পুরো রান্নাটাই কিন্তু আমি খুব সাধারণ ঘর, সাধারণ gharoya Ranna, তাই আমি আপনাদের দেখাচ্ছি, দেখবেন করবে। তবে এই বাটাটা শাকটা আমি জানি না কে কীভাবে খান, অনেকেই খেতে জানেন না মেথি শাক বা খান না, কিন্তু আমরা খাই, এটার জন্য বলা। এবার আমি বেগুনটা দিয়ে দেবো, খুব জলদি রান্না হয়ে যায়। বড়ি লঙ্কার ভেতরে বেগুনটাকে দিয়ে দিলাম। আর শাকটাকে কেটে অনেকক্ষণ আগেই আমি জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম।
বেগুনটা একটু ভাজা হবে, বড়ি আর বেগুন একসঙ্গে ভাজা হলে স্মেলটা খুব সুন্দর বেরোয়। আর বড়িটা ভেঙে গেলে ওইতে কোনো অসুবিধা নেই। এই ভাজাতেই লবণ মিষ্টিটা পরিমাণ মতন যার যেরকম দরকার হবে সেরকমভাবে দিয়ে দেবেন। খুব সামান্য হলুদ, নাহলে গন্ধটা নষ্ট হয়ে যাবে। কেন মেথি শাকের একটা আলাদা গন্ধ থাকে। যদি ঝাল বেশি খান একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবেন শাকটাকে দেওয়ার পরে। হয়ে গেছে আমাদের বেগুন সাতলানো। এবার আমি শাকটাকে দিয়ে দেবো সিম করে। এবারে পুরো সিমে জিনিসটা হবে। দারুণ গন্ধ বেরোয়। তারপরে তো লাস্টে ফিনিশিং একটু কি দেবো দেখে নেবেন। সত্যি কথা বলতে মেথি শাক টাক আমিও খেতাম না, শ্বশুরবাড়িতে এসেই দেখে শিখেছি শাশুড়ির থেকে, নিজের হাজব্যান্ডও খেতে, এখন সব খাই, সেই জন্যই করছি আরও। বাটাটা একটু নেড়ে দিই, বাটাটা এখনও একটু টাইম লাগবে, কেন এইগুলোতে আপনার বেশি আঁচ তাপে করা যায় না, তাহলে পুড়ে যায়, একটু সিমেই করতে হয়। বাটাটা যখন হয়ে আসবে, দেখুন মোটামুটি আমাদের হয়ে এসেছে, তখন এই রসুন ছাড়িয়ে রাখবেন। সিদ্ধ রসুন তো দেবেনই, এই গোটা রসুনটাও ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। দেখুন আমাদের বাটা কিন্তু হয়ে এসেছে, আমি তো গ্যাসটা বাড়িয়ে দিয়েছি।
এই গোটা রসুনটা তখন দিয়ে দেবেন। উপকারীও সব দিক ভালো। আমার শাক বাটা কিন্তু দুটোই হয়ে গেছে। এবার একটু আদা বেটে নেব, মানে সরি ঘষনিতে ঘষে নিয়ে একটু রস চিপে দিয়ে দেব। শাকটাকে আলাদা রকম খেতে হয়। আদাটাকে এইভাবে চিপে রসটাকে বের করে নেবেন, রসটাকে দিয়ে দিলাম, দারুণ লাগে খেতে। এই এবারে নাড়িয়ে লাস্টে আদার রসটাকে দিয়ে নামিয়ে নেবেন। দেখুন আমাদের কিন্তু মেথি শাক হয়ে গেল, ওইটুকু হয়ে গেল এক আটি। এবারে আপনাদের পরিবারের বড় জন বড়রা থাকলে তো বা পরিবার বেশি থাকলে একটু বেশি এনেই এইভাবে করে খাবেন। কেন এখন খুব সবুজটা খেতে বলছে, এই জন্যই আরও।
হয়ে গেল, শাকটাকে আমি নামিয়ে দিচ্ছি। এবারে একটু চাপা জায়গা দেখে চাপা দিচ্ছি। ছোট সংসার, ছোট বাটি, ছোট ঘটি। তাহলে আমাদের মেথি শাক হয়ে গেছে। এই যে এবারে বাটাটার পালা, বাটাটার ফিনিশিংটা। হ্যাঁ, বাটাও হয়ে গেছে।